আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া লাইতানি কুনতু তুরাবা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আজিজানে গ্রামী, গরিবকে অসহায়কে আমাদের একটু জানা প্রয়োজন পড়ে। গরীব কারা? যাদের কাছে ধন সম্পদ নেই, যাদের কাছে অট্টালিকা নেই, যাদের কাছে বড় বড় গাড়ি নেই, যাদের কাছে বিঘা বিঘা জমি নেই, তারা কি গরিব? না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বয়ান করেন, সাহাবা কারাম বসে রয়েছে, রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, এই সাহাবা বলো বলো গরিবকে অসহায়কে? সাহাবা কারাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, যার কাছে টাকা পয়সা নেই, যার কাছে থাকার মতন বাসস্থান নেই, সেই গরিব, সেই হচ্ছে অসহায়। রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, না, ওই ব্যক্তি অসহায় নয়, গরিব নয়। গরিব ওই ব্যক্তি যখন কাল কিয়ামতের দিবসে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকের হাতে নামায় আমল ধরিয়ে দেবে, যে ব্যক্তি দুনিয়াতে নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, বড় বড় আমল করেছে, অনেক দান সাদকা করেছে, অনেক নেকি কামিয়েছে, কিন্তু দুনিয়া থাকাকালীন কারোর চুগলখড়ি করেছে, কারোর গীবত করেছে, কারোর মিথ্যা অপবাদ দিয়েছে, কারোর একে অপরের সঙ্গে ঝগড়া লাগিয়ে দিয়েছে, ওই ব্যক্তি যখন হাসরের ময়দানে তোলা হবে, যে ব্যক্তির গালি গালাজ দিয়েছিল, যে ব্যক্তির চুগলখড়ি করেছিল, যে ব্যক্তির প্রতি আঘাত করেছিল, যার সঙ্গে সে খারাপ আচরণ করেছিল, খারাপ ব্যবহার করেছিল, শোনো, ওই ব্যক্তি যে নামাজ পড়েছিল, রোজা রেখেছিল, যা সওয়াব কামিয়েছিল, যে ব্যক্তির অত্যাচার করেছে, গীবত করেছে, চুগলখড়ি করেছে, গালিগালাজ দিয়েছে, সেই ব্যক্তির দপ্তরে ওর নামায় আমল থেকে নেকি চলে যাবে। যখন সমস্ত নেকি ওই ব্যক্তির কাছে চলে যাবে, তখন ওই ব্যক্তির আরও পাওনা থাকবে তার কাছ থেকে নেকি নেওয়ার। তখন আল্লাহ তাবারক তাআলা কি করবে? যে ব্যক্তির গালিগালাজ করেছিল, যে ব্যক্তির গীবত করেছিল, যার প্রতি অত্যাচার করেছিল, ওই ব্যক্তির যে গুনাহ থাকবে, যে ব্যক্তি গালিগালাজ করেছিল এবং অন্যায় অত্যাচার করেছিল, ওই ব্যক্তির নামায় আমলে দিয়ে দেবে, তার দফতরে দিয়ে দেবে, সে গুনাহগার হয়ে যাবে। ওই ব্যক্তি হচ্ছে অসহায়। তাহলে চিন্তা করে দেখেন, আমরা দুনিয়াদারি থাকি, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করছি, কিন্তু যখন মসজিদ থেকে বার হয়ে যাচ্ছি, কখনো গীবত করছি, কখনো চুগলখড়ি করছি, কখনো মিথ্যা অপবাদ দিচ্ছি, কারের গালি গালাজ করছি। আপনি চিন্তা করে দেখেন, যে গালি গালাজ করছেন, হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি গালি গালাজ করে ওই গালি আসমানে ঝুলতে থাকে। যখন ওই ব্যক্তি ইন্তেকাল করে, কবরস্থায়ী হয়ে যায়, ওই গালি বদদোয়া করতে থাকে আল্লাহর দরবারে, তাই আল্লাহ, ওই ব্যক্তি কবরস্থায়ী হয়েছে, ওকে জাহান্নামে নিয়ে যেতে হবে, ওকে জাহান্নামে নিয়ে যাব আমি। তাহলে চিন্তা করে দেখেন, এই দুনিয়াতে আমরা ক্ষণিকের জন্য রয়েছি। হয়তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, একটা বেশিংওয়ালা প্রাণী অপর যা শিং আছে তার কাছে তারও বদলা কাল কিয়ামত দিবসে আল্লাহ তাবারক তাআলা দেবে। যত প্রাণী রয়েছে, জীবজন্তু রয়েছে, প্রত্যেকে কাল কিয়ামত দিবসে তোলা হবে এবং একে অপরের বদলা দেওয়া হবে। প্রত্যেকের ইনসাফ করবে আল্লাহ তাবারক তাআলা এবং প্রত্যেকে বলবে যাও তোমরা মাটি হয়ে যাও। ইয়া লাইতানি কুনতু তুরাবা, তখন কাফেররা চিৎকার করে বলবে হায় ইয়া লাইতানি কুনতু তুরাবা, যদি আমরা মাটি হয়ে যেতাম। কিন্তু মাটি তো হবে না কোনোদিন, কারণ প্রাণী এবং জীব জন্তুদেরকে আল্লাহ তাবারক তাআলা মাটি পরিণত করে দেবে। যারা জাহান্নামের হকদার হবে তাদেরকে জাহান্নামে পাঠাবে, যারা জান্নাতের হকদার হবে তাদেরকে জান্নাতে পাঠাবে। আমরা ক্ষণিকের দুনিয়া কয়েক দিনের জন্য এসেছি। আপনারা দেখেছেন যে একটা উভচর প্রাণী হাঁসকে, যে হাঁস জমিনের উপর চলে এবং প্রয়োজন মতন সে পুকুরে নেমে যায়, কিন্তু যখন সে পুকুর থেকে উঠে আসে তখন দেখবেন তার শরীরে যে পানি লেগে রয়েছে সমস্ত পানি সে ঝেড়ে ফেলে দিয়ে সে জমিনের উপর উঠে আসে। আমাদের দুনিয়াতে আমরা এসেছি, ওইভাবে আমাদের দুনিয়ায় চলতে হবে যে আমরা দুনিয়ায় ক্ষণিকের জন্য এসেছি, আর এই ক্ষণিকের মধ্যে আমরা যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব, আমরা যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব তখন যেন আমরা তওবার মাধ্যমে আমাদের শরীরের সমস্ত গুনাহকে ঝেড়ে দিয়ে আমরা যেন কবরস্থায়ী হতে পারি, হাসরের ময়দানে উঠতে পারি। না হলে যদি আমরা ওই উভচর প্রাণী থেকে আমাদের জ্ঞান নেওয়া দরকার যে একটা প্রাণী সে পানিতে নেমে তার প্রয়োজন মিটিয়ে সে আবার ডাঙায় চলে আসে, কিন্তু তার শরীরে এক ফোঁটা পানি লেগে থাকে না। আমরা দুনিয়াতে এসেছি ওইভাবে আমাদের প্রয়োজন মিটাবো, মিটিয়ে নিয়ে আবার যখন দুনিয়া ছেড়ে চলে যাব তখন যেন তওবার মাধ্যমে আমরা যেন সমস্ত গুনাহকে আমরা ঝেড়ে দিয়ে আমরা যেন দুনিয়া ছেড়ে কবরস্থায়ী হতে পারি। কারণ এই জগতে আমরা এসেছি, যা কিছু করি না কেন আমরা প্রত্যেকটার হিসাব আমাদের দিতে হবে। ইয়া লাইতানি কুনতু তুরাবা, মাটি হবে ওই প্রাণী ওই জীবজন্তু, কিন্তু কোনো মানুষ, কোনো কাফির, কোনো বেদিন মাটি হবে না, কোনো জিনও মাটি হবে না। তাহলে আযাব আমাদের ভুগতে হবে, ওইভাবে আমাদের দুনিয়ায় চলতে হবে, ওইভাবে আমাদের দুনিয়ায় থাকতে হবে যেভাবে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের চলার আদেশ দিয়েছে, নির্দেশ দিয়েছে। হারামকে বর্জন করতে হবে, খারাপ কাজকে বর্জন করতে হবে, ভালো কাজ নিজের মধ্যে করে নিতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, ভালো কর্ম করতে হবে। কারণ গরিব তো আমরাই হব। আমরা যদি কারো গালাগালাজ করি, আমরা যদি কারো অপবাদ দিই, মিথ্যাচার দিই, কারো যদি আমরা গীবত করি, তাহলে আমরা যে নেকি করছি সেই নেকি তাদের দফতরে চলে যাবে, আমরা তখন অসহায় হয়ে যাব। আমাদের কাছে টাকা পয়সা নেই বলে আমরা গরিব নয়, আমাদের কাছে ধন দৌলত জমি বড় বড় গাড়ি নেই বলে আমরা গরিব নয়। গরিব তো ওরাই হবে যারা অপরকে অত্যাচার করেছে আর নিজে যা কামিয়েছে সমস্ত কিছু তাদের কেয়ামতের দিবসে তাদের দপ্তরে চলে যাবে, তারাই তো গরিব হবে। তাহলে আমাদের প্রত্যেকের সচেতন হওয়া দরকার, সাবধান হওয়া দরকার এবং দুনিয়াতে চলতে হবে খুবই সাবধানের সঙ্গে। আল্লাহ পাক যেন আমাদের বোঝার তৌফিক দান করে। আল্লাহু আমিন।